أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله وبحمده، سبحان الله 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 العظيم. মানুষ যা না পারে পারো তুমি মাওলা। তুমি চাইলে বিপদ দিতে পারো, তুমি চাইলে বিপদ নিতেও পারো মাওলা। তুমি কঠিনকেও সহজ করতে পারো, সহজকেও কঠিন করতে পারো। যত কঠিন দুনিয়ার কাজ হোক না কেন তোমার কাছে কিছুই না মালিক। যতই বিপদ আসুক না কেন তোমার কাছে কিছুই না। তোমার যদি রহমত থাকে বিপদে কিছু করতে পারে না, এটাই দুনিয়ার বাস্তবতা। আল্লাহ, সমস্ত বিপদ আপদ ফেতনা থেকে আমাদেরকে হেফাজত করো আল্লাহ। দুনিয়ার আযাব গজব, আসমানি জমিনে যত বালা মুসিবত আছে আল্লাহ, সমস্ত বালা মুসিবত থেকে তুমি আমাদেরকে হেফাজত করো। আয় আল্লাহ, দুনিয়ার বুকে যারা বিপদগ্রস্ত আছে তুমি রক্ষা করো। আয় আল্লাহ, মানুষ যেটা না পারে তুমি সেটা তো পারোই, মানুষ যেটা কল্পনা করে না সেটাও তুমি পারো। আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই খামটা যত ওয়েট, এই ওয়েট যদি সিরজা কেউর গায়ে পড়ে তাকে বিচারে পাওয়া যাবে না। আল্লাহ, তুমি সহি সালামতে তুমি গুছ করে দাও, যদি কোনো খারাপই থাকে দূর করে দাও, সমস্ত বালাই তুমি আমাদেরকে দান করো। আয় আল্লাহ, আমাদের ভিতরে জন্মিল মহাব্বত পয়দা করে দাও। আয় আল্লাহ, দুনিয়ার জীবন সুন্দর করে দাও, আখেরাতের জীবনও সুন্দর করে দাও। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমরা যেটা পারি না সেটা তোমার কাছে সহজ, আমরা যা কল্পনা করি না সেটাও তুমি পারো আল্লাহ। আয় আল্লাহ, আমাদের বুদ্ধি যেখানে শেষ আমরা তো ওখানেই শেষ হয়ে পড়ে থাকি। যখন তোমার মদতে লাড়াচাড়া দেয়, তোমার মদত আসে, তখন বান্দার জন্য সহজ হয়ে যায়। আল্লাহ, যত বিপদ আপদ আসে এটা তো আমাদের হাতেরই কামাই, এটা বোঝার পরেও শয়তানের ধোকায় আমরা পড়ে যাই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোমার বান্দার ভিতরে যখন ঈমান থাকে, ওই বান্দা যখন বিপদে পড়ে, বান্দা তো নৈরাশ হয় না, তোমার দিকে চেয়ে থাকে। আল্লাহ, আমাদের ঈমান তো দুর্বল ঈমান, আমাদের আমলও দুর্বল, বিপদের সময় পেরেশানি হয়ে যায়। আল্লাহ, তুমি সবর করার তৌফিক দিয়ে দাও। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। মুমিনের কাজে তুমি ফেরেশতা দিয়া সাহায্য করো আল্লাহ, তুমি আমাদেরকেও নৈরাশ করিও না আল্লাহ, সমস্ত বিপদ থেকে হেফাজত করো আল্লাহ। আয় আল্লাহ, আমাদের চেষ্টা ব্যর্থ হতে পারে আল্লাহ, আয় আল্লাহ আমাদের ক্ষমতা ব্যর্থ হতে পারে আল্লাহ। আয় আল্লাহ, দুনিয়ার চেষ্টা তো চেষ্টা না, মানুষের দুনিয়ার চেষ্টা কোনো চেষ্টাই না আল্লাহ, তোমার কুদরতের কাছে কিছুই না আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। নেই কোনো মালিক তুমি সারা, নেই কোনো আল্লাহ তুমি সারা, নেই কোনো সাহায্যকারী তুমি সারা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ মোদের সব কিছু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেই নবীকে তুমি না বানাইলে আসমান জমিন কিছুই বানাইতা না আল্লাহ। তোমার পেয়ারা হাবিব, তোমার বন্ধু, তোমার কাছের মানুষ আল্লাহ, তোমার ভালোবাসা মহাব্বতের মানুষ আল্লাহ, আমাদের নবীজি আমাদের জন্য কতই না কান্না করলেন, কতই না দোয়া করিলেন, তারপরেও আমরা নবীকে চিনি নাই আল্লাহ। তোমার এই হাবিবের উসিলা করে আমাদের গুনাহগার উম্মাতের জিন্দেগির গুনাহ মাফ করে দাও আল্লাহ। তোমার এই হাবিবের উসিলা করিয়া তোমার কুদরতি হাতে ধরিয়া ধরিয়া আমাদের সমস্ত বিপদ তুমি দূর করে দাও আল্লাহ। তোমার কুদরত ছাড়া আমাদের বাঁচার কোনো উপায় নাই আল্লাহ। তোমার রহম ছাড়া আমাদের বাঁচার কোনো উপায় নাই আল্লাহ। তোমার দয়া মায়া ছাড়া বাঁচার কোনো উপায় নাই আল্লাহ। নফস শয়তানের ধোকায় পড়িয়া তোমাকে ভুলে যাই, তুমি তো চিরবন্ধু আমাদের আল্লাহ। আল্লাহ দুনিয়াতে সব বলা যায় আল্লাহ, দুনিয়াতে সব থেকে দূরে সরা যায়, কিন্তু আমরা সাধারণ জীর্ণ শীর্ণ মানুষ আল্লাহ, ইমান দুর্বল, আমল দুর্বল, আমরা শয়তানের ধোঁকা বলতে পারি না আল্লাহ। শয়তানের ধোঁকা থেকে ফিরে থাকার তৌফিক দিয়ে দাও। তোমার প্রতি মহাব্বত বাড়াইয়া দাও, নবীজির প্রতি মহাব্বত বাড়াইয়া দাও, তোমার হুকুমের প্রতি আমাদের মহাব্বত বাড়াইয়া দাও আল্লাহ। তোমাকে চিনার মতো চিনার তৌফিক দাও। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সুম্মা আমিন। তোমার শুকরিয়া, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তুমি সমস্ত খারাপ থেকে হেফাজত করেছো আল্লাহ, তুমি সমস্ত বিপদ থেকে হেফাজত করেছো আল্লাহ, তুমি সমস্ত বিপদ আপদ থেকে তুমি আমাদেরকে হেফাজত করেছো আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কি করে তোমার শুকরিয়া আদায় করি তাও জানি না আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।